যে এই বাইকটি দেখানোর আগে এক নজর আপনাদের দেখাবো যে বাইকটি আসলে কত ফ্রেশ দেখতে পাচ্ছেন, এবং দামের কথা আগেই বলে দেবো 1,15,000 টাকা। যারা 1,15,000 টাকা মালিকানা চেঞ্জ সহ বাইকটি কিনতে পারবেন তারাই দয়া করে ফোন দিবেন, অনার্থক ফোন দিয়ে লাভ হবে না। আমি এর চেয়ে নিচে এই বাইকটি বিক্রয় করতে পারবো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ এবং আল্লাহ। যে বাইকটি দেখে বোঝা যাচ্ছে এবং নতুন পুরাতন 100% বাইকটি ফুল ফ্রেশ এবং নতুন এবং নাম্বার ছাড়া এখন পর্যন্ত কন্টেস্ট অবস্থা আছে দেখেই এত নিখুঁত আছে। যদি নাম্বার সহ হতো তাহলে কিন্তু সারা দিন সারা মাস ব্যবহার করে করে এর অস্তিত্বই শেষ করে ফেলে। কন্টেস্ট অবস্থা, কারণ মামলা করে সবারই আছে, যদি বেশি থাকে মামলা করে কিন্তু কম ব্যবহার তার কারণে এত নিখুঁত আছে। বাইকটি সম্পূর্ণ বিবরণ দেখানোর চেষ্টা করবো। তার আগে
যে সামনের অংশ থেকে আগে দেখাবো। প্রথমে টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ার, অনেক সুন্দর বিট আছে, 20,000 অনায়াসে চালাতে পারবেন। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, দুটি সকাপ সহ, হাইড্রোলিক সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু অলোকে আছে। টাঙ্কির দিকে তাকান, ফুল ফ্রেশ টাঙ্কি এবং নিখুঁত, দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। বাম্পারটাও দেখেন, ইঞ্জিন গার্ড। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই, বাইকের ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে কিনা, রং সহ নাট সহ এটা চেক করে নেবেন শোরুমে গিয়ে। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, এবং শাড়ি কাটা দেখেন, এখানে একটা পাওদানি লাগবে, আমি কিনে দেবো নি। এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। আমরা এই বাইকটির শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ আপনার নামে। আর যখন আপনার নামে শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন আপনি ঢাকা থাকেন বা অন্য কোনো ডিস্ট্রিক্ট থাকেন না কেন, সেখানকার নাম্বার হয়ে যাবে বা করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগাট সহ। পিছনে টায়ারটাও দেখেন অরিজিনাল টায়ার এবং অনেক সুন্দর বিট আছে। এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, সাইলেন্সার সহ। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, পাওদানি সহ। এই সাইডের টাঙ্কিটাও দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিন সহ, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ। হ্যান্ডেল চাপা সুইচ, এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত। এই সাইডে মিটার সহ একদম নিখুঁত মিটার, চাপা সুইচ সব কিছুই অল ওকে। এবং সাউন্ড কোয়ালিটি শুনুন, 9000 অরিজিনাল চলা, এই বাইকটি 9000 অরিজিনাল চলা। সাউন্ডটা দেখছেন, সাউন্ড একদমই সুপার ফ্রেশ এবং পুরা বাইকটাও কিন্তু সুপার ফ্রেশ। শোরুম বরাবর সাউন্ড যদি না হয় থাকে বাইকটি ব্যাগ দিয়ে ফেরত নিয়ে যাবেন, ঠিক আছে? এত সুন্দর বাইক। তবে আপনাদের এটাও উচিত যে একটা বাইক 1,15,000 টাকা দাম, আবার নাম পরিবর্তন খরচ আছে 3,000, ধরেন 1,12,000, গাড়ির দাম 1,12,000, যেমন গুড় তেমন মিঠা। 1,12,000 টাকা দেবেন, গাড়ি যে এত নিখুঁত এবং ইঞ্জিন শোরুম কন্ডিশন, এইটাই এর চেয়ে আর কি কম পাবেন, এর চেয়ে আর কি কম পাবেন? যদি 1,40,000 বাজেট করেন তাহলে এর চেয়ে আরও একটু ভালো গাড়ি পাবেন, কি না? এটা হলো নিয়ম, এটাই স্বাভাবিক। তো এই বাইকটির দাম মাত্র 1,15,000 টাকা ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন ইনশাআল্লাহ।